বন্ধুরা, যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটি হলো পিপুল শাক গাছ, যাকে অনেকে পিপুল গাছের কচি পাতা বা পাতা শাক বলে থাকেন। আয়ুর্বেদে এটি একটি গুরুত্বপূর্ণ ঔষধি উদ্ভিদ হিসেবে পরিচিত, যেটাকে আমরা সবজি হিসেবে গ্রহণ করে থাকি। কারো পেটে যদি কৃমির সমস্যা হয়ে থাকে তখন আপনি এই পিপুল শাক খেতে পারেন। এটি রান্না করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া হয়। এর কাঁচা পাতা বেটে রস বের করে খাওয়া হয়ে থাকে। কিডনি রোগীদের জন্য বলা হয় মহা ওষুধ। লিভার ভালো রাখে এবং হজম শক্তি ত্বরান্বিত করে। যদি কেউ কোষ্ঠকাঠিন্য ভুগে থাকেন তখন আপনার এই পিপুল শাক খেতে পারেন। এর বেশ কয়েকটি জাত আছে, তার মধ্যে অন্যতম হলো সাদা পিপুল। পিপুল শাক চমৎকার এক ধরনের মশলা। পৃথিবীতে যত দামি মশলা আছে তার মধ্যে অন্যতম হলো এই পিপুল ফলটি। তবে সবজির জন্য সবচেয়ে বেশি প্রসিদ্ধ লাভ করেছে। এর কচি ডগা দিয়ে রান্না করা হয়ে থাকে। পিপুল গাছের কাঁচা পাতা বেটে রস বের করে খাওয়া হয়ে থাকে। এটি মহামূল্যবান সেই পিপুল শাক।